আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনার জন্য কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল থেকে খুব সুন্দর কিছু কোর্সেট এবং থ্রি পিসের কালেকশন নিয়ে। সবগুলো হচ্ছে কমফোর্টেবলের মধ্যে থ্রি পিস কুর্তি কোর্সেটটাও দেখাবো। তো এটা হচ্ছে আপনার টু পিস কোর্সেট যেটা, তো এটার সাথে সালোয়ার হবে। এটার দাম কত ভাইয়া?
একদম গরমে কিন্তু আপু এগুলো খুব ভালো আরামদায়ক একটা কালেকশন।
আরামদায়ক কালেকশন, 100% কোয়ালিটিফুল এগুলো, ঠিক আছে। এটার দাম কত পড়ছে?
মাত্র 1050 টাকা পড়বে আপু।
1050 টাকা। দেন এটা একটা আছে দেখুন, এটা অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে আড়ি সুতার কাজ করা, ঠিক আছে।
আড়াই সুতার কাজ করা,
সালোয়ারেও কাজ থাকবে, দামটা পড়বে 1050।
মাত্র 1050।
দেন এটা একটা আছে 36 থেকে 46 পর্যন্ত, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আছে, প্রাইস পড়বে 1050।
সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত হবে। 1050,
দেন আছে হচ্ছে এই ডিজাইনটা, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার গলায় কাজ করা আছে, এই জায়গাটা, হ্যাঁ আমি একটু হাতাটা দেখাচ্ছি। এটা হাতাটা কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1050 টাকা।
1050। সালোয়ার কিন্তু একই থাকবে, 1050-এ পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, দেন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন কালার, গলায় জামার সাইডে কাজ থাকছে, সাথে সালোয়ার হবে। দামটা পড়বে এটা 1050।
1050,
আচ্ছা, এটা একটা আছে, এটা ব্ল্যাক এর মধ্যে, এটা খুবই মানে ক্রিম কালারের মধ্যে, ক্রিম বেস গোল্ডেন কালারে আপনার হচ্ছে এটা হাতার এভাবে সুন্দর করে কাজ পাচ্ছেন। এটার দাম কত ভাইয়া?
1050।
সাথে সালোয়ার হবে, দামটা একই 1050। এটা একটা চমৎকার কালেকশন, কটন পকেট করা, গলায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, 1050।
এটা একটা থাকবে ফুল কটনের মধ্যে, 1050 টাকা,
এখন যেটা দেখাবো এটা ব্ল্যাক এর মধ্যে, বডিতে হাতায় খুব সুন্দর করে মাল্টি কালারে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে। দামটা কত ভাইয়া?
1050 টাকা।
1050।
প্রত্যেকটারই কিন্তু সাইজ আপু 36 থেকে 46 পর্যন্ত হবে।
36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এখন যেটা দেখাচ্ছি এটা দেখুন, এটা খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে। আমি একটু দেখাই, এটা কিন্তু এই কালারটা আগে ছিল, ঠিক আছে, আর এই অ্যাশ কালারটা হচ্ছে নতুন আসছে। আপনারা হচ্ছে মিষ্টি কালারটা আগে পেয়ে যাচ্ছিলেন, আর এই মিষ্টি কালারটা হচ্ছে মানে অ্যাশ কালারটা নতুন আসছে। এটার দাম ভাইয়া?
1050 টাকা আপু,
আচ্ছা, এটা একটা কালার রয়েছে, সেম প্রাইস
1050।
1050 টাকা। ওকে, নেক্সট করে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, সালোয়ার হবে, দামটা পড়বে
এটা পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা, সেম প্রাইস 1000।
জি,
নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা মেরুন কালার, গলায় কাজ করা, হাতায় কাজ, জামাটা সম্পূর্ণ কাজ, সালোয়ার হবে প্যান্ট কাটিং এ।
প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপু কামিজ সালোয়ার একই কাপড়ে হবে।
দামটা পড়ছে 1000।
1000 টাকা।
এটা খাদি কটনে খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার না সালোয়ার হবে, দামটা পড়বে 1000 টাকা।
এটা কালার থাকবে তিনটা, মাত্র 1000 টাকা।
এটা গোল্ডেন কালার, একই প্রাইস 1000 টাকা।
1000,
এটা হচ্ছে অ্যাশ কালারটা,
1000 টাকা।
1000 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবে এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটা খুব সুন্দর করে কাজ আছে, সাথে সালোয়ার হবে। দামটা কত পড়ছে?
এটা পড়বে মাত্র 850 টাকা আপু।
850। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার হবে 6টা, ছয়টা কালার পাচ্ছেন। বটল গ্রিন, সম্পূর্ণটাই কাজ করা, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাতেও কাজ, থ্রি পিস।
এটা থ্রি পিস হবে,
এটার দাম কত ভাইয়া?
মাত্র 1250 টাকা পড়বে।
1250। এটা একটা আছে, এগুলো সব থ্রি পিস এবং এই ড্রেসটা সম্পূর্ণটাই কাজ করা, 1250।
জি, 1250।
আচ্ছা,
এটারও সাইজ হবে 36 থেকে 46,
36 থেকে 46। এটা একটা আছে সেম
মাত্র 1250 টাকা।
1250। এটা হোয়াইট কালার, একই প্রাইস 1250।
1250,
সালোয়ার একই থাকবে, 1250-এ পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে দেখুন, ইয়েলো কালার, একই প্রাইস
1250 টাকা,
1250। এটা লাস্ট ওয়ান কালার হবে মুভ পিঙ্কের এই যে লাইট শেডটা, সাথে সালোয়ার হবে 1250।
মাত্র 1250,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এর মধ্যে তিনটা কালার আছে। সো এটা হচ্ছে আপনার ব্রাউন কালারটা, সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ করা এবং এটা কিন্তু পুরোটাই কাজ, গরমের জন্য আরামদায়ক কালেকশন। সালোয়ারটা প্যান্ট কাটিয়ে নিচে স্কিন করা থাকবে। আর এটার ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1300 টাকা থাকবে আপু।
1300।
জি,
এটার প্রাইস পড়বে অনলি 1300 টাকা।
1300 টাকা,
কালার দেখাচ্ছি, ব্রাউন কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা পড়বে 1300।
1300 টাকা,
সালোয়ার ওড়না আছে 1300 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এই কালারটা ল্যাভেন্ডার কালার, এটা সেম প্রাইস
মাত্র 1300,
1300 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে। নেক্সট যেটা দেখাবো একটু মিষ্টি কালারের মধ্যে, গলায় কাজ করা, সম্পূর্ণ ড্রেসটাই কলি করা, স্কিন করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা বড় ওড়না, দাম পড়বে 1250।
মাত্র 1250,
এটা আবার দুইটা কালার আছে, গলায় কাজ, হাতায় কাজ, কোর্সেট, এটা থ্রি পিস কুর্তি কোর্সেট, সালোয়ার হবে, ওড়না হবে, দাম পড়বে।
1200 টাকা।
আরেকটা হবে maroon colour, same price only 1200 টাকা।
জি।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে ক্যাটরেড ইন্টারন্যাশনাল, যেটা হচ্ছে নিউ সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের দ্বিতীয়তলা, শপ নম্বর 96। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।